Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমার আজকের ভিডিও ডিম দিয়ে খিচুড়ি মিক্স রান্না। তবে এই খিচুড়ি মিক্স কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে। খিচুড়িটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছে। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে খিচুড়ি মিক্সটা রান্না করেছি। প্রথমে চুলার উপর কড়াই বসিয়ে কড়াইটা গরম করে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলেই 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজ ব্রেস্তাটা রেডি করে নিব। খেয়াল রাখতে হবে যাতে করে ব্রেস্তাটি পুড়ে না যায়। ব্রেস্তার কালারটা যখন এরকম হালকা লাল হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে আমি ব্রেস্তাটা বাটিতে তুলে নেব। একই তেলের ভিতরে আমি কিছুটা পরিমাণ আলুও লাল করে ভেজে তুলে নেব। আগে থেকে 4টি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, এবার সে 4টি ডিমও লাল করে ভেজে নেব। সেরা স্বাদে খিচুড়ি মিক্স রান্না করার জন্য অবশ্যই আমার প্রত্যেকটি টিপস ভালো মতো ফলো করতে হবে। কড়াইয়ে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হবে, ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার জালটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন হালকা একটু চেঞ্জ হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে কিছুটা পরিমাণ চুই ঝাল দিয়ে দিব। চুই ঝাল দিলে খিচুড়িটা খেতে বেশিই ভালো লাগবে। এবার 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিব। 1 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা একটু সময় কষিয়ে নিব। এবার 2 টুকরা বোম্বাই মরিচ বা নাগামরিচ দিয়ে দিব। এর নাগামরিচটা জাস্ট অপশনাল, তাদের হাতের কাছে যদি নাগামরিচটা না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, তবে যদি থাকে তাহলে অবশ্যই দিবেন, তাহলে দারুণ একটি ফ্লেভার বের হবে খিচুড়ি থেকে। মশলাটি যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিব। যখন জলটা ফুটতে থাকবে ঠিক সে পর্যায়ে হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়া দিয়ে দিব। তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। খিচুড়ি মিক্সে কিন্তু সব উপকরণগুলো দেওয়া রয়েছে, সেজন্য সব মশলাগুলো একটু বুঝে শুনে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটি কষিয়ে নিতে হবে। এতক্ষণে আমার মশলাটি কষিয়ে নেওয়া কমপ্লিট। এবার আগে থেকে ভেজে রাখা আলু ও ডিমগুলো মশলার ভিতরে দিয়ে দিব এবং ডিম আলুর সঙ্গে মশলাটি মিশিয়ে নিব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল প্রয়োজন ঠিক ততটুকুই জল দিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত জলের ঝোলটি শুকাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আলু ও ডিমটা রান্না করে নিব। এতক্ষণে ডিম আলু থেকে জলের ঝোলটা শুকিয়ে তেলটা উপরে উঠে যাচ্ছে। এবার ডিম আলুর ভিতরে গরম মশলা বাটা ও জিরা বাটা দিয়ে দিব। গরম মশলা ও জিরা বাটাটা ডিম আলুর সঙ্গে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং উপর থেকে 1 চা চামচ ঘি দিয়ে দিব। ঘি দিলে দারুণ একটি ফ্লেভার বের হবে, খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হবে। খিচুড়িটা রান্না করার সময় ডিমগুলো ভেঙে যেতে পারে, সেজন্য কড়াই থেকে ডিমগুলো অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। এবার মশলার ভিতরে খিচুড়ি মিক্স দেওয়ার পালা। এখানে আমি 500 গ্রাম খিচুড়ি মিক্স নিয়েছি।
এবারে মশলার ভিতরে খিচুড়ি মিক্সটা দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে খিচুড়ি মিক্সটা একটু সময় কষিয়ে নেব। 4-5 মিনিট ধরে খিচুড়ি মিক্সটা কষিয়ে নিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। চুলার জালটা মিডিয়ামে রেখে খিচুড়ি মিক্সটা প্রায় 20 মিনিটের মতো রান্না করে নেব। আর হ্যাঁ, মাঝে মধ্যেও কিন্তু অবশ্যই খিচুড়ি মিক্সটা খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। এতক্ষণে চাল ডালটা প্রায় 90% সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঠিক এ পর্যায়ে 5-6টি কাঁচামরিচ দিয়ে দিব। আর হ্যাঁ, কাঁচামরিচগুলো কিন্তু একটু ফেলে দিয়েছি যাতে করে কাঁচামরিচের ফ্লেভারটা বের হয় আর খিচুড়ির টেস্টটা বাড়িয়ে দেয়। খিচুড়িটা রান্না প্রায় শেষের দিকে। এবার ডিমগুলো খিচুড়ির উপর বসিয়ে দিব। উপর থেকে পেঁয়াজ ব্রেস্তাও ছড়িয়ে দিব। সামান্য পরিমাণে গোলাপ জল দিয়ে দিব আর উপর থেকে 1 চা চামচ ঘি দিয়ে দিব। চুলার জালটা লোতে রেখে খিচুড়িটা এভাবে 5-10 মিনিট রেখে দিব। 5-10 মিনিট পর খিচুড়িটা খুন্তি দিয়ে আলতো হাতে একটু উল্টে পাল্টে দিব। খেয়াল রাখতে হবে যাতে করে ডিমগুলো ভেঙে না যায়। এতক্ষণে আমার খিচুড়ি মিক্স রান্না করা কমপ্লিট। এবার চুলাটা অফ করে দিব। খিচুড়িটা 5 মিনিটের মতো ঢেকে রেখে দিব। ঢাকনাটা সরিয়ে খিচুড়িটা কড়াই থেকে মাটির একটি পাত্রে তুলে নেব এবং গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।